তো গাইজ, যারা প্রথম ভিডিওটা দেখেছেন তারা তো জানেন এখানে কি করে আসতে হবে। এবার চলুন দেখা যাক এখানে আসার পর কোথায় কোথায় ঘুরবেন। তো গাইজ, সর্বপ্রথম আপনারা আসার সময় এরকম একটি গেট দেখতে পারবেন, যেখানে লেখা থাকবে কর্ণফুলী চা পাতা বাগান অথবা হালদাভ্যালি চা পাতা বাগান। এদিকে ঢোকার পর আপনারা সোজা চলে যাবেন, পাশে দেখতে পারবেন চা পাতাগুলো উৎপাদন করে এখানে কি করে। তারপর আপনারা সোজা চলে যাবেন। সোজা চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন চা পাতা বাগানটি এখান থেকে দেখা যাচ্ছে। এখানে পিচ রাস্তা দেওয়া আছে, আপনারা যতটুকু পিচ রাস্তা দেওয়া আছে ততটুকু দিয়ে চলে আসতে পারবেন সে করে। এখানে হুন্ডা নিয়ে তো আসা যায়, কিন্তু সিএনজি নিয়ে আসা যায় না। চারোদিকে চা পাতা গাছগুলো কি সুন্দর করে রোপণ করা হয়েছে এবং উপরে দেখতে পাচ্ছেন বড় বড় বট গাছ, যেগুলোর কারণে ছায়া আছে। এবং এখানে আসার পর দুটি রুট দেখতে পারবেন, একটা ডানে একটা বামে। ডানেটা দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, যেটা দিয়ে অনেক জায়গা আরও ঘোরা যাবে। তো আমরা আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে কি সুন্দর করে ওরা চা পাতাগুলো নিচ্ছে এবং ওগুলো আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন গাছগুলো কী রকম। তো আমি একটা পাতা ছিঁড়ে দেখতেছি গাছগুলো কেমন। তো অনেকে বলতেছে সিএনজি না আসলে কী করে আসবো, বা এখানে হাঁটে আসতে পারবেন, মাত্র 2 মিনিট থেকে 3 মিনিট লাগবে, একদম কাছে। আপনারা সোজা চলে আসতে পারবেন, একদম কাছে 2 থেকে 3 মিনিট। এখানে লোকাল মানুষদের থেকে জিজ্ঞাসা করলে ওরা বলে দিবে আপনাদেরকে। ওদের থেকে আমরা জিজ্ঞাসা করে করে সোজা চলে আসতেছি। তো আপনারা যারা আসবেন শহর থেকে, তারা চট্টগ্রাম থেকে প্রথমে নাজিরহাট, বিবিরহাট চলে আসবেন। নাজিরহাট হতে বিবিরহাট, বিবিরহাট থেকে এখানে হালদাভ্যালি চা পাতা বাগান বললে নিয়ে আসবে আপনাদেরকে। এখানে অনেক চা পাতা বাগান আছে, বাট এটা অনেক সুন্দর। এর থেকে আরও সুন্দর সুন্দর অনেক চা পাতা বাগানও আছে। এটা হচ্ছে ফটিকছড়ির মধ্যে ফটিকছড়ি হালদাভ্যালি চা পাতা বাগান। ফটিকছড়ি বাংলাদেশের বড় একটি উপজেলা, যেটা অনেক বড়, যেটা পার্বত্য অঞ্চল এবং সব দিয়ে ঘেরা। এখানে দেখতে পাচ্ছেন চাকমাদের এদিকে পাহাড় আছে। এগুলো চা পাতা বাগানটা মূলত পাহাড়ের উপর অবস্থিত। তারপর আমরা ডান দিকে ঢুকে গেছি। এখানে একটা চত্বর আছে, চত্বরের ডান পাশ দিয়ে আমরা যাব। সামনে যেখানে দেখতে পাচ্ছেন এখানে টিকিট কেটে ঢোকা যায়, একটা অনেক লাক্সারিস ঘর আছে। তো আমরা এখানে না যেয়ে সোজা চলে যাব। তো দেখতে পাচ্ছেন এদিকেও যাওয়া যায়, এখানে টিকিট কেটে আপনারা নিতে পারবেন, এখানে ঢুকতে পারবেন। আমরা এখন মাটির ইটের রাস্তাটা দিয়ে ডান দিক দিয়ে ঢুকেছি। তারপর আমরা এখানে দাঁড়াইয়া চা পাতাগুলো কী করে ওরা তুলে নেয় এগুলো দেখতেছি। ওরা পাতাগুলোকে চিড়ে বস্তার মধ্যে ভরে নিচ্ছে। তারপর ওরা কর্মচারীগুলো ওই ট্রাকের মধ্যে দিয়ে এগুলো নিয়ে যাচ্ছে। সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। দেখুন কী করে ওরা চা পাতাগুলো নিয়ে বস্তার মধ্যে নিয়ে কী করে নিচ্ছে।
বাইরে ভাই উপরের গাছগুলো দেখুন কত বড় বড় বট গাছ, এগুলোর কারণে এখানে সৌন্দর্য আরও বেড়ে গেছে। একদম রোদ নেই এখানে, আপনারা দেখতে পারবেন আলো একদম কম। মানে এখানে আমরা পাঞ্জাবি টাঞ্জাবি খুলে একদম ফেলে দিয়েছি এক সাইডে, গঞ্জি ফিন্দে আছি বর্তমান। অনেক সুন্দরগুলো বট গাছগুলোর কারণে অনেক সুন্দর হয়ে গেছে। আর আমি আর আমার স্বাস্থ্য ভাই এসেছি দুইজন সাজের, তো আমরা পাঞ্জাবি টাঞ্জাবি এখন খুলে ফেলবো ভাই, এখানে যে গরম পড়তেছে। তো দেখতে পাচ্ছেন এখানে চা পাতা গাছগুলো কি দারুণ লেভেলের। ফাইনালি ট্রাক্টর এসে গেছে, যেটার মধ্যে এই বস্তাগুলো উঠাই দিবে। তো ট্রাক্টর দেখতে পাচ্ছেন, এদিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে ট্রাক্টর মধ্যে এই বস্তাগুলো নিয়ে ওরা চা পাতাগুলো ফ্যাক্টরির মধ্যে নিয়ে যায়। আসার সময় যেটা দেখাইছি, পর আর একটু আসার পর এদিকে দেখতেছি বাড়ি একটা, ওই যেটা আপনাদেরকে বলেছি ওটার পিছন দিকে আমরা এসেছি বর্তমান। এদিকে একটা সুন্দর রাস্তা রয়েছে, তো আমরা এখানে এখন হেঁটে হেঁটে যাব, দেখি এখানে গেটটা খোলা থাকলে আমরা ঢুকে দেখব ভিতরে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভাই এখানে দেখতেছি গেটে তালা মারা, এখানে ঢোকা যাবে না। এখানে ওদের থেকে জিজ্ঞাসা করেছি, ওরা বলতেছে এখানে ঢোকা যায় না, এখানে ওদিক কে মালিক নাকি কে ঢুকে। তারপর আমরা দেখতেছি এখানে ভাই বাড়িটা অনেক সেরকমই কে আছে। এখানের পরিবেশটা অনেক সুন্দর, শান্ত, পাখিদের আওয়াজ এবং উপরে কিছু মেঘ করেছে, যার কারণে এখানের পরিবেশটা আরও সুন্দর হয়ে দাঁড়াইছে। ঘরটা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। এখানে কুফর একটা দেখতেছি যেটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং ওদিকে দেখতেছি ফুল বাগান, আরও কিছু অনেক সুন্দর সুন্দর মানে প্লেস করে ওরা তৈরি করেছে মনে হয়। এখানে আমাদের ঢুকতে দিচ্ছে না, কি করবো ভাই। পাঞ্জাবিটা হাতে নিয়ে এবার হাঁটা দিয়েছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার করে। এদিকে সামনে এসে দেখতেছি দুই আরও কর্তাগুলো ভাই ঘুরতে এসেছে, দেখুন ওদের সাথে।
দে দে দে। সেই সেই।
ফাইনালি আমরা দেরি না করে এবার বাম দিকে ঢুকে গেছি, যেদিকে আমরা প্রথমে দেখাইছি আপনাদেরকে। ঢুকে এবার এদিকে চলে যাবো। এদিকে অনেক ঘোরা যায়, এখানে অনেক প্লেস সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এর ভিডিওতে আপনাদের দেখাবো এদিকের সৌন্দর্য। এদিকে ভাই পাহাড়, নদী এবং অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে যেগুলো অনেক সুন্দর, এবং দেখাবো পরের ভিডিওতে। সবাই তত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত ভিডিওটা দেখার জন্য।
হুম।